তাদের ঈমান থাকতে পারে না। তবে জানেন, আমি এই জায়গাতে একটা ইবারত পেশ করি, ওই কিতাবটা দাও হিফজুল ঈমান। এই জায়গাতে আমি কিতাবের ইবারত পেশ করি, দেওবন্দ সম্প্রদায়ের আলিমের লেখা কিতাব। সেই কিতাবটা জানেন হিফজুল ঈমান। আমি কি বললাম? কোরআনের আয়াত থেকে প্রমাণ করলাম কে নবীর জ্ঞানকে নিয়ে কেউ যদি ঠাট্টা করে, নবীর জ্ঞানকে নিয়ে কেউ যদি মাজাক করে, তাহলে তাদের ঈমান থাকবে না। জোরে বলুন, তাদের ঈমান থাকতে পারে না। যেমন কি যে মদিনার সরজমিনে কিছু লোক আমার নবীর জ্ঞান কিনে ঠাট্টা করেছিল, তো আল্লাহ পাক এলান দিয়েছেন। কিসের এলান? তারা মুসলমান নাই, তারা মুসলমান নাই। হিফজুল ঈমান পৃষ্ঠা নম্বর 15, পৃষ্ঠা 15-র মধ্যে জানেন এই কেতাবটা বেশি বড় নয়, দেখেন কত সাইজের কেতাব, একদম ছোট্ট কেতাব, কিন্তু এমন এমন কথা এই কেতাবের মধ্যে লেখা আছে, এমন এমন মাসলা লেখা আছে, যেই মাসলা সম্পর্কে যদি আপনারা জানেন তো ঘৃণা করবেন। আর এই কেতাবের মধ্যে যেগুলো আকীদা লেখা হয়েছে, বয়ান করা হয়েছে, সেই আকীদাকে যদি কেউ গ্রহণ করে, কেউ যদি কবুল করে, তাহলে সেই মুসলমান কোনোদিন হতে পারে না। তো যেই কেতাবের মাধ্যমে এক মুসলমান কাফির হয়ে যাচ্ছে, যেই কেতাবের মাধ্যমে এক নবীকে চাহনে ওয়ালা নবীর গুস্তাখ বনে যাচ্ছে, এই কিতাবের মাধ্যমে যে নবীর সঙ্গে ভালোবাসা রাখনে ওয়ালা বান্দা নবীর শত্রু বনে যাচ্ছে, সেই কিতাবটাকে ছাপার দরকার না সেই কিতাবটাকে আগুনে জ্বালিয়ে দেওয়ার দরকার? হ্যাঁ, এসব কিতাবকে ছাপার দরকার নাই, এসব কিতাবকে আগুনে জ্বালিয়ে ছাই করার দরকার। যেই কিতাবের মাধ্যমে মুসলমানের ইসলাম নষ্ট হচ্ছে, মুমিনের ঈমান নষ্ট হচ্ছে, জোরে বলতে হবে। হ্যাঁ, কিন্তু কিতাব তারা ছাপে, কেননা তাদের আকীদা হলো এটাই, যে আকীদাগুলা এই কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে। এবার আসুন, হিফজুল ঈমান মাওলানা আশরাফ আলী থানভী, দেওবন্দির আকাবির, দেওবন্দির ইমাম মাওলানা আশরাফ আলী থানভী, হিফজুল ঈমান মাকতাবায়ে থানভী দেওবন্দ, মানে দেওবন্দের ছাপ, দেওবন্দ থেকে কিতাবটা ছাপানো হয়েছে। পৃষ্ঠা 15-এর মধ্যে আমার নবীর ইলমে গায়বের সম্পর্কে আকীদা লিখছে। কি লিখছে শুনুন। যায়েদ এক বান্দা জিজ্ঞাসা করেছে কে হুজুর, আমার প্রশ্ন এটা হলো কে কিছু লোক বলছে যে নবী গায়বের জ্ঞান রাখতেন, মানে নবী ইলমে গায়ব জানেন। তো যারা এই আকীদা রাখে कि নবী ইলমে গায়ব জানেন, তাদের সম্পর্কে আপনি মাসলা বয়ান করেন कि তাদের উপরে হুকুম কি লাগবে।
হ্যাঁ, তাদের মাসলা কি হবে? তখন মাওলানা আশরাফ আলী থানভী হিফজুল ঈমান পৃষ্ঠা 15-এর মধ্যে কি লিখছেন শুনুন। জিজ্ঞাসা করছে যে যারা এই আকীদা রাখে যে নবী ইলমে গায়ব জানতেন, নবীর কাছে গায়বের জ্ঞান ছিল, তাদেরকে প্রশ্ন করছে ফির ये है कि आपकी जाते मुक़द्दस पर इल्म গায়ব কা হুকুম কিয়া জানা। মানে কেউ যদি বলে যে নবী গায়বের জ্ঞান রাখতেন, তাহলে তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে এটাই যদি মাসলা হয় তাহলে अगर बाकौले ज़ैद सही हो, মানে এই আকীদাটা যদি সহি হয়, তার কথাটা যদি সত্য হয়, তাহলে দরিয়াফ তলব ये अम्र है। মানে জিজ্ঞাসা করছে, আমি সেই বান্দাকে আমি জিজ্ঞাসা করছি কি এ বলো कि তোমরা যে বলো कि নবী জ্ঞানের গায়বের জ্ঞান রাখেন, ইলমে গায়ব রাখেন, তোমরা বলো कि ये उस गैब से मुराद बाज गैब है या कुल गैब है? আরে তোমরা নবীর সম্পর্কে যে আকীদা রাখো कि নবী গায়েবের জ্ঞান রাখেন, কতটা গায়েবের জ্ঞান রাখেন, সম্পূর্ণ না কিছুটা, সম্পূর্ণ না কিছুটা? যদি বলো কে কুল গায়েব, যদি বলো কে কুল গায়েব, নবী পাক সব ইলমে গায়েব জানে, নবী সব ইলমে গায়েব জানে, তাহলে দলিল দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, अगर बाज उलूमे गायबिया मुराद है, अगर बाज उलूमे গায়বিয়া মুরাদ है, মানে তোমরা যদি আকীদা রাখো যে নবী সম্পূর্ণ নয়, কিছু কিছু ইলমে গায়েব জানেন, বাস সব নয়, কিছু কিছু ইলমে গায়েব জানেন, তাহলে इसमें हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ही की क्या तखसीस है? মানে কিছুটা যদি নবীর কাছে গায়েবের জ্ঞান ছিল, এটাই যদি আকীদা তোমরা রাখো, তাহলে কিছু ইলমে গায়েবের সম্পর্কে নবীকে খাস করার দরকার নাই। এতটা ইলমে গায়েব, ऐसा इल्मे गायब तो ज़ैद, उमर, बल्कि हर सबी व मजनून, बल्कि जमे हैवानात व बहाइम के लिए भी हासिल है, क्योंकि हर शख्स को किसी ना किसी ऐसी बात का इल्म होता है जो दूसरे शख्स से मख्फी है। জোরে বলুন নাউজুবিল্লাহ। আনি যদি এটাই মানা হয় যে নবী কিছু ইলমে গায়েব জানতেন, তাহলে এতটা ইলম তো যায়েদও জানে। আমাদের মধ্যে আপনিও জানেন, আপনিও জানেন, সবাই জানেন। মানে যতটা নবীর কাছে গায়েবের জ্ঞান আছে, এতটা গায়েবের জ্ঞান তো মানুষ, সাধারণ মানুষও জানে।
যায়েদও জানে, বাকারও জানে, খালিদও জানে। শুধু তাই নয়, যায়েদ বাকার ব্যতীত সমস্ত জানোয়ার, পশু পাখি, বলুন নাউজুবিল্লাহ, সমস্ত পশু পাখিও অতটা গায়েবের জ্ঞান রাখে যতটা নবীর কাছে গায়েবের জ্ঞান ছিল। জোরে বলুন নাউজুবিল্লাহ। এবার বলুন, আমার নবীর ইলমে গায়েবের তুলনা এক জানোয়ারের জ্ঞানের সঙ্গে করছে। হ্যাঁ, জানোয়ারের জ্ঞানের সঙ্গে আমার নবীর জ্ঞানের তুলনা, পশু পাখির জ্ঞানের সঙ্গে আমার নবীর জ্ঞানের তুলনা করা, এটা জায়েজ হতে পারে? না জায়েজ হবে। শুধু না জায়েজ নয়, এই যে বলা হয়েছে জানোয়ার, পশু পাখি, গরু, বাছুর, মহিষ, ছাগল, পশু পাখির সঙ্গে আমার নবীর জ্ঞানের তুলনা করেছে, এই কিতাবের মাধ্যমে আমার নবীর ইলমে গায়েবকে নিয়ে ঠাট্টা করা হয়নি? বলুন, এটা ঠাট্টা করা হয়নি? আমার নবীর জ্ঞানকে নিয়ে মজাক করা হয়নি? আরে নবীর জ্ঞানকে জানোয়ারের জ্ঞানের সঙ্গে তুলনা দেওয়া, আমার নবীর ইলমে গায়েবকে এক যায়েদ, বাকার, উমর, খালিদের জ্ঞানের সঙ্গে তুলনা করার অর্থ হলো নবীর জ্ঞানকে নিয়ে ঠাট্টা করা, নবীর ইলমে গায়েবকে নিয়ে ঠাট্টা করা। আর আল্লাহ পাক সূরাতুত তাওবা আয়াত নম্বর 66 এর মধ্যে আলাল এলান করে দিয়েছেন, ঘোষণা করেছেন, আর যারা আমার নবীর গায়েবের জ্ঞানকে নিয়ে ঠাট্টা করবে, যারা আমার নবীর ইলমকে নিয়ে ঠাট্টা মজাক করবে, তারা কলমা পড়তে পারে, তারা নামাজ আদায় করতে পারে, তারা যাকাত আদায় করতে পারে, তারা হজ করতে পারে, তারা আল্লাহর তাসবিহ তাহলিল পাঠ করতে পারে, তারপরও নবীর গায়েবকে নিয়ে ঠাট্টা মজাক করার জন্য তারা মুসলমান নাই, তারা কাফির, কাফির, কাফির। জোরে বলো। কোরআনের আয়াতের মাধ্যমে প্রমাণ হলো এই কিতাবের মধ্যে আমার নবীর গায়েবের সম্পর্কে যেই মাসলাটা লেখা আছে সেই মাসলাটা হলো কুফরিয়া মাসলা। মানে এটা যদি কেউ মেনে নেয় তাহলে তার ঈমান থাকবে না, তার ইসলাম থাকবে না, তার কোনো ধর্ম থাকবে না, সে সঠিক পথে থাকতে পারে না। ঠিক আছে, এই কিতাবের মাধ্যমে। আচ্ছা আচ্ছা, এবার আসুন, এই সম্পর্কে হলো যে নবীর গায়েবকে নিয়ে এরা মজাক করেছে, ঠাট্টা করেছে, এর জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলাক অনুযায়ী এই ওয়াহাবি দেওবন্দি যাদের এই আকীদা কে নবীর জ্ঞান যতটা এক জানোয়ারের জ্ঞান অতটাই ইলমে গায়েব, তার জন্য এরা মুসলমান। জোরে বলুন, এরা মুসলমান হইতে, এরা মুসলমান হইতে, একটা উঁচু আওয়াজে বলেন, এরা মুসলমান হইতে পারে না। তো দেওবন্দির আকীদা হলো নবীর ইলমে গায়েব যতটা ততটা যায়েদ, বাকার, ওমর, খালিদের সমস্ত পশু পাখির। এই আকীদার কারণে দেওবন্দি ওয়াহাবিরা মুসলমান হইতে, একটা উঁচু আওয়াজে বলেন, এরা মুসলমান হইতে পারে না। এবার আপনারা বুঝতে পারলেন যে আমি এদের বিয়েটা কেন পড়াই না।
এদের যে আমি বিয়ে পড়াই না, কেন পড়াই না আপনারা বুঝেন, বুঝার চেষ্টা করেন। এদের আকীদা আমাদের ওলমা জানে, আপনারা জানেন না। তার জন্য আমাদের ওলমা বলে এদের সাথে সম্পর্ক রাখা যাবে না, এদের বিবাহ পড়া যাবে না, এদেরকে বেটি দেওয়া যাবে না, এদের মেয়ে নেওয়াও যাবে না। কেননা এরা যে কিতাবের মধ্যে আকীদা লিখে রেখেছে, আকীদা অনুযায়ী এরা কোরআন হাদিসের আলোয় মুসলমান না। এবার আসুন, আমাদের আকীদা হলো আমার নবী গায়বের জ্ঞান রাখতেন। জোরে বলুন। আমরা বলি আমার নবী জ্ঞান রাখতেন, আসমানের জগতের জ্ঞান রাখতেন। জোরে বলুন। আমার নবী জমিনের জ্ঞান রাখতেন। জোরে বলুন। আমার নবী পশ্চিমের জ্ঞান রাখতেন। জোরে বলুন। আমার নবী পূর্বের জ্ঞান রাখতেন। আমার নবী উত্তর দক্ষিণের জ্ঞান রাখতেন। জানুন হাদিস শুনুন, তিরমিজি শরীফের মধ্যে হাদিস, তিরমিজি শরীফ একটা সহিহ কিতাবের হাদিস, সহিহ কিতাবের হাদিস, তিরমিজি শরীফের মধ্যে হাদিস, হাদিস নম্বর হচ্ছে 2141। জোরে বলুন। হাদিস নম্বর কত? 2141। সাইয়েদনা হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরতে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন মেরাজের রাত্রে আমার নবী মেরাজে গিয়েছিলেন, আমার নবী মেরাজে গিয়েছিলেন। এ ওয়াহাবিরা বলে যে আমার নবী পাক আল্লাহ পাকের নিজের চক্ষু দিয়ে, নিজ চক্ষু দিয়ে, চোখের দৃষ্টিতে আল্লাহ পাকের জিয়ারত লাভ করেননি। এটা আকীদা কাদের? ওয়াহাবীদের আকীদা কে আল্লাহ পাক, আল্লাহ পাকের দিদার লাভ করেননি। আমাদের আকীদা কি? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ রাত্রে নিজের চক্ষু দিয়ে আল্লাহ পাকের দিদার করেছেন। জোরে বলুন। দিদার করেছেন। নবী পাক বলছেন, আমি মেরাজের রাত্রে যখন আল্লাহর দরবারে হাজির হইলাম, আতানি রব্বি ফি আহসানে সূরা, আমি সুন্দর রূপে আল্লাহ পাকের দিদার লাভ করলাম। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সুন্দর রূপে আমি আল্লাহর দিদার লাভ করলাম। আল্লাহ পাক আমাকে জিজ্ঞাসা করছেন, আমার নবী পাক বলছেন, আল্লাহ পাক আমাকে ওই জায়গাতে বললেন, ইয়া মুহাম্মদ, ফাকালা ইয়া মুহাম্মদ, ফাকুলতু, নবী পাক বলছেন, আমি বললাম লাব্বাইক রব্বি ওয়া সাদাক, আল্লাহ তোমার দরবারে আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আপনার নবী আপনার রাসূল, আমি হাজির আছি, হাজির আছি। ফাকাল, আল্লাহ পাক বললেন, আমার হাবিব, ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, আমার হাবিব এখন বর্তমানে এই সময় আমার ফেরেশতারা আসমানের জগতে আরশে আমার ফেরেশতারা কিসের সম্পর্কে, কিসের বিষয়ে আলোচনা করছে, এ আমার হাবিব তুমি কি জানো? তুমি কি শুনতে পেয়েছো? তুমি কি জ্ঞান রাখছো? আমার ফেরেশতারা কিসের বিষয়ে আলোচনা করছে এখন বর্তমানে? আমার নবী পাক বললেন, ফাকুলতু, আমি বললাম, রব্বি লা আদরি, আল্লাহ আমি জানি না। আল্লাহ আমি জানি না।
আপনারা শুধু শুনে যান, লাস্টের রেজাল্ট বের হবে। নবী পাক বলছেন ফাকুলতু, আমি বললাম রব্বিল্লা আদরি, এ আমার রব, এ আল্লাহ, আমি জানি না এখন বর্তমানে এই সময় আপনার ফেরেশতারা আসমানের জগতে কিসের সম্পর্কে কিসের বিষয়ে আলোচনা করছে আমি জানি না। তারপরে ফাকালা, আল্লাহ পাক আবার বলছেন ইয়া মুহাম্মদ, আবার বলছেন ইয়া মুহাম্মদ। নবী পাক বলছেন আমি বললাম লাব্বাইক রব্বি ওয়া সাদাক, আল্লাহ তোমার দরবারে তোমার নবী হাজির আছে। আল্লাহ পাক বললেন ফিমা ইখতাসিমুল মালাউল আলা, আমার হাবিব এবার বলো, দ্বিতীয়বার আল্লাহ পাক জিজ্ঞাসা করছেন আমার হাবিব বলো তুমি কি শুনতে পেয়েছো, তুমি কি জ্ঞান রাখছো, এখন বর্তমানে এই সময় আমার ফেরেশতারা আসমানের জগতে আরশে আমার ফেরেশতারা কিসের বিষয়ে আলোচনা করছে? আমার নবী পাক বললেন ফাকুলতু, নবী বলছেন আমি বললাম রব্বিল আদরি, আল্লাহ আমি জানি না, আল্লাহ আমি জানি না। যখন দুইবার আমার নবী পাক বলেছেন আমি জানি না, তখন রব্বে কায়নাত, রব্বে কায়নাত সমস্ত মখলুকের খালিক রব্বে কায়নাত আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠ মোবারকের উপরে দস্তে কুদরত রাখলেন। জোরে বলুন। নবী পাক বলছেন আমি যখন দুইবার বললাম আল্লাহ আমি জানি না, ফাওয়াদা ইয়াদাহু বাইনা বাইনা কাতাফাই, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন নিজের দস্তে মোবারক আমার পিঠের উপরে রাখলেন। ফাওয়াজাতু বারদাহা বাইনা সাদাই, আমি নিজের ছাতির মধ্যে, আমি নিজের বুকের মধ্যে ওই আল্লাহর দস্তে কুদরতের ঠান্ডা অনুভব করলাম। জোরে বলুন, ঠান্ডা অনুভব করলাম। আমি যখন নিজের বুকের মধ্যে আল্লাহর দস্তে কুদরতের যখন ঠান্ডা অনুভব করলাম, ফালিমতু মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি, তখন আমি মাশরিক থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, পশ্চিম থেকে নিয়ে পূর্ব পর্যন্ত, উত্তর থেকে নিয়ে দক্ষিণ পর্যন্ত, আসমান আরশে আযম থেকে লা মাকা থেকে নিয়ে জমিনের তা পর্যন্ত যা কিছু হয়েছে আমি জেনে গেলাম। জোরে বলুন। আল্লাহ পাক যখন আমার পিঠের উপরে দস্তে কুদরত রাখলেন, সেই দস্তে কুদরতের ঠান্ডা যখন আমি নিজের বুকের মধ্যে অনুভব করলাম, তার বরকতে তার ফয়েজে আমি সমস্ত জগতের জ্ঞান অর্জন করে নিলাম। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আচ্ছা, দুইবার আল্লাহ পাক নবী পাক বলেন আমি জানি না, আর আল্লাহ পাক যখন জানিয়ে দিলেন তখন থেকে নবী জেনে গেলেন। আচ্ছা বলুন, এবার ওয়াহাবিরা বলে যে নবী জানে না, দেওবন্দিরা বলে নবী জানে না, এই শব্দটা কোথাকার, কোন সময়? যখন নবী পাক বলেছেন আমি জানি না। তো হাদিসের দুই টুকরা করেন, ওপরকার টুকরাতে নবী পাক বলছেন আমি জানি না, আর নিচকার লাস্টের কথা নবী পাক বলছেন আমি সবকিছু জেনে গেলাম। তো ওপরকার টুকরাটা ওয়াহাবি দেওবন্দিরা নিয়ে নিল, আর লাস্টেকার টুকরাটা আমরা নিয়ে নিলাম। জোরে বলুন। হ্যাঁ, নবী পাক প্রথম বলেছেন আমি জানি না, ওয়াহাবিরা বলছে নবী জানে না। নবী পাক প্রথম বলেছেন আমি জানি না, দেওবন্দিরা বলছে নবী পাক জানেন না। তো ওই টুকরোর উপরে তারা ঈমান রাখে। লাস্টের সময় রেজাল্ট সারমর্ম এটাই, নবী পাক বলছেন যে আল্লাহ পাক যখন দাস্তে কুদরত আমার পিঠের উপরে রাখলেন আমি সবকিছু জেনে গেলাম। লাস্টেকার কথা থেকে আমরা আকীদা প্রমাণ করি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু জান্নাতের নয়, শুধু জাহান্নামের নয়, শুধু আসমানের নয়, শুধু জমিনের নয়, এই সমস্ত দুনিয়ার সৃষ্টির জ্ঞান
আমার নবী পাক রাখেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।